আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইরানে বড়সড় হামলা করবে ইসরায়েল, সমর্থন দেবেন ট্রাম্প। এরপর জানিয়ে দিব কাশ্মীরে ভারত পাকিস্তান বন্দুকযুদ্ধ। এদিকে হামাসকে ইসরায়েলের বার্তা, তিন জিম্মি মুক্তি দিলে যুদ্ধবিরতি বহাল থাকবে। এরপর জানিয়ে দিব গাজায় জাহান্নামের সব দরজা খুলে দেওয়ার হুমকি ইসরায়েলের। আরও জানিয়ে দিব টাইটান ধ্বংসের ঠিক আগ মুহূর্তে কি ঘটেছিল, ভয়ঙ্কর তথ্য প্রকাশ। সর্বশেষ জানিয়ে দিব দিল্লির বিধানসভা নির্বাচনে ভোট চুরির অভিযোগ, হুঁশিয়ারি মমতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিওর মূল আলোচ্য বিষয়, দখলদার ইসরায়েল নাকি গাজায় জাহান্নামের সব দরজা খুলে দেবে। দর্শক, আপনারা কি মনে করেন এই তিন জিম্মিকে মুক্তি না দিলে দখলদার ইসরায়েল যদি চুক্তি লঙ্ঘন করে তাহলে তারা খুব সহজেই ধ্বংসযজ্ঞ চালিয়ে পার পেয়ে যাবে, নাকি হামাস এবার গর্জে উঠে ধ্বংস করে দেবে দখলদার ইসরায়েলকে? এছাড়াও দীর্ঘদিন পর মুসলিম বিশ্ব যেভাবে এক হতে শুরু করেছে, এবার কি মুসলিম বিশ্ব এক হয়ে ধ্বংস করে দিবে দখলদার ইসরায়েলকে? এই সম্পর্কে আপনার মন্তব্য কি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। ইরানে বড়সড় হামলা করবে ইসরায়েল, সমর্থন দেবেন ট্রাম্প। ইসরায়েল এবছর ইরানের পরমাণু স্থাপনায় বড় ধরনের হামলা করার পরিকল্পনা করছে। তেহরানের সাম্প্রতিক ক্ষতির পর ইসরায়েল তাদের অবস্থান শক্তিশালী করতে চাইছে। ওয়াল স্ট্রিট জার্নাল রিপোর্ট অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শেষ মাসে একটি গোয়েন্দা বিশ্লেষণে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে জানানো হয়েছে, বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শুরুর দিনগুলোতেও একই ধরনের বিশ্লেষণ করেছিল মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো। মার্কিন দুই কর্মকর্তার মতে ওই বিশ্লেষণে বলা হয়েছে, ইসরায়েল মনে করে বাইডেনের চেয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানে হামলায় যুক্ত হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এ হামলায় ইরানকে সমর্থন দিতে পারেন। এদিকে ইরান পরমাণু বোমা তৈরি করতে পারে এ ভয় ইসরায়েলের রয়েছে, তাই যুক্তরাষ্ট্রের সাহায্য ও অস্ত্রের সহায়তা চায় তারা। তবে সময় ফুরিয়ে যাচ্ছে এবং যুক্তরাষ্ট্রের কাছে সময় মতো সহযোগিতা পাবে না বলে মনে করছে ইসরায়েল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ইরানের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে ইরানও পাল্টা জবাব দেবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আমাদের হুমকি দেয়, আমরাও তাদের হুমকি দেব।
যদি তারা আমাদের নিরাপত্তা লঙ্ঘন করে, তাহলে আমরা তাদের নিরাপত্তা লঙ্ঘন করব। কাশ্মীরে ভারত পাকিস্তান বন্দুকযুদ্ধ। ভারতীয় সেনাবাহিনীর দাবি, জম্মু ও কাশ্মীরের পুঞ্চে বুধবার নিয়ন্ত্রণ রেখা বরাবর এলোপাথাড়ি গুলি চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানকে পাল্টা জবাব দেওয়ার কথাও জানিয়েছে তারা। ভারতের দাবি, পাল্টা হামলায় পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বুধবার রাতে ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের অখনুরে নিয়ন্ত্রণ রেখায় তল্লাশি অভিযানের সময় বিস্ফোরণে নিহত হন দুই সেনা জওয়ান। সেই ঘটনার একদিনের মাথায় কৃষ্ণাঘাটি সেক্টরে ফের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে পাক সেনা। অভিযোগ, কোনো রকম উস্কানি ছাড়াই ভারতীয় সেনাকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালানো হয়। যোগ্য জবাব দেয় ভারতীয় সেনাও। তার জেরে পাক সেনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে সূত্রের খবর। যদিও পাকিস্তান এখনও এ বিষয়ে কোনো তথ্য দেয়নি। পাশাপাশি ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, বুধবার সন্ধ্যায় একই এলাকায় ল্যান্ডমাইন বিস্ফোরণে জখম হয়েছেন তাদের এক জুনিয়র কমিশনড অফিসার। মেন্ধারের বাসিন্দা ওই জেসিও নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি টহল দিচ্ছিলেন। সে সময়েই দুর্ঘটনাটি ঘটে। আহত জওয়ানকে সেনা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। হামাসকে ইসরায়েলের বার্তা, ৩ জিম্মি মুক্তি দিলে যুদ্ধবিরতি বহাল থাকবে। মিশর ও কাতারের মধ্যস্থতায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের প্রতি নতুন করে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। তেল আবিব জানিয়েছে, আগামী শনিবার হামাস যদি ৩ জন জিম্মিকে মুক্তি দেয়, তবে যুদ্ধবিরতি বহাল থাকবে। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। এতে বলা হয়েছে, যদি হামাস শনিবার ৩ বন্দীকে মুক্তি দেয়, তবে বন্দি মুক্তির চুক্তি ও সংঘর্ষ বিরতি অব্যাহত থাকবে। এটি বুধবার ইসরায়েলের ওয়াল্লা নিউজ সাইটে প্রকাশিত হয়। এর একদিন আগে ইসরায়েল একাধিক বিবৃতি দিয়েছে, যার মধ্যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেছেন, হামাসকে আমাদের সব জিম্মিদের মুক্তি দিতে হবে, তবে যুদ্ধবিরতি চালু রাখতে হবে। মঙ্গলবার নেতানিয়াহু ঘোষণা করেছেন, যদি হামাস শনিবার দুপুরের মধ্যে আমাদের বন্দীদের মুক্তি না দেয়, তবে যুদ্ধবিরতি শেষ হয়ে যাবে। এবং তিনি জানান, নিরাপত্তা মন্ত্রিসভা আমাদের জিম্মি মুক্তির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি সমর্থন করে। গাজায় জাহান্নামের সব দরজা খুলে দেওয়ার হুমকি ইসরায়েলের। দুদিনের মধ্যে পণবন্দীদের মুক্তি না দেয়া হলে গাজাবাসীর জন্য জাহান্নামের সব দরজা খুলে দেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ। বুধবার ১৩ ফেব্রুয়ারি এক বিবৃতিতে তিনি এমন হুমকি দিয়েছেন। তার এই হুমকিকে পরোয়া করছে না বলে পাল্টা জবাব দিয়েছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসও।
এতে দুই পক্ষের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তির বাস্তবায়ন নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। যদিও চুক্তিটি টিকিয়ে রাখতে চেষ্টা করছে মধ্যস্থতাকারী দেশ কাতার ও মিশর। গত ১৯ জানুয়ারি থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় আগামী শনিবার ১৫ ফেব্রুয়ারি ৩ ইসরায়েলি বন্দীকে মুক্ত করে দেওয়ার কথা রয়েছে। তবে স্থানীয় সময় সোমবার ১০ ফেব্রুয়ারি এক বিবৃতিতে পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত আর কোনো ইসরায়েলি পণবন্দীকে মুক্তি দেওয়া হবে না বলে জানান হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের এক মুখপাত্র। হামাসের এই সিদ্ধান্তকে যুদ্ধবিরতি চুক্তির পুরোপুরি লঙ্ঘন বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। টাইটান ধ্বংসের ঠিক আগ মুহূর্তে কী ঘটেছিল ভয়ঙ্কর তথ্য প্রকাশ। পর্যটকবাহী ডুবোযান টাইটান ধ্বংসের ঠিক আগ মুহূর্তের ভয়ঙ্কর অডিও প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের National Oceanic and Atmospheric Administration. ছোট ডুবোযানটি বিপর্যয়কর অন্তর্মুখী চাপে বিস্ফোরিত হয়ে তলিয়ে যায় এবং মুহূর্তের মধ্যে ৫ আরোহীর সবারই মৃত্যু হয়। টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখতে যাচ্ছিলেন আরোহীরা। সম্প্রতি ডিফেন্স ভিজুয়াল ইনফরমেশন ডিস্ট্রিবিউশন সার্ভিসের মাধ্যমে প্রকাশিত ২০ সেকেন্ডের অডিও ক্লিপে একটি স্ট্যাটিক শব্দ, একটি প্রকট বিস্ফোরণ এবং তারপর এক ধরনের ভুতুড়ে শব্দ শোনা যায়, যা ধারণা করা হচ্ছে সেই দুর্ভাগ্যজনক ডুবোযানটির সর্বশেষ শব্দ। কর্মকর্তারা জানান, সেই প্রকট শব্দটি ছিল সাবমার্সিবলের ধ্বংসের আওয়াজ। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টের বরাতে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, এই অডিওটি একটি স্থির প্যাসিভ অ্যাকোস্টিক রেকর্ডারে ধরা পড়ে। সেটি ডুবোযানটি ধ্বংসের স্থান থেকে প্রায় ৯০০ মাইল দূরে ছিল। যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড জানিয়েছে, এই ক্লিপটি টাইটান সাবমার্সিবল যানটির ইনপ্লোশনের সম্ভাব্য অ্যাকোস্টিক প্রমাণ। উল্লেখ্য, ২০২৩ সালের টাইটান ধ্বংসে ৫ জনের মৃত্যু হয়। তাদের মধ্যে ছিলেন বিখ্যাত ব্রিটিশ অ্যাডভেঞ্চারার হ্যামিশ হার্ডিং, বাবা ছেলে শাহজাদা এবং সুলেমান দাউদ, ফরাসি নাগরিক পল হেনরি নার্জিওলে এবং স্টকটন রাশ, যিনি ওশানগেট এক্সপেডিশনের সিইও ছিলেন। দিল্লির বিধানসভা নির্বাচনে ভোট চুরির অভিযোগ, হুঁশিয়ারি মমতার। চুরি করে বিজেপি দিল্লির ভোটে জিতেছে, এই অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমরা এই চুরিটা ধরে ফেলেছি, পশ্চিমবঙ্গে এ ধরনের ভোট চুরি হতে দেব না বলে হুঁশিয়ারি করেন মমতা। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, দিল্লি বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পরে নীরব থাকলেও বুধবার ১২ ফেব্রুয়ারি মমতা এ নিয়ে কথা বলেন। ভোট চুরির জন্য তিনি বিজেপি নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় বাহিনীকে অভিযুক্ত করেন। মুখ্যমন্ত্রী বলেন, ভোটার তালিকা নিয়ে দিল্লিতে কি করছেন, অঙ্ক কষছেন? অনলাইন ব্যবস্থায় ভোটার তালিকা নাম তোলা এবং বাদ দেওয়ার প্রক্রিয়ায় চুরি করা হয়েছে। প্রকৃত ভোটারদের নাম বাদ দিয়ে বাইরে থেকে ভোটারের নাম তুলেছে বিজেপি। মহারাষ্ট্রে বিজেপির 40 লাখ ভোট বাড়ল কি করে তা আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। কমিশন এবং ইডি, সিবিআই এর সাহায্য নিয়েছে ভুতুড়ে দল। অনলাইনের নাম করে কেন ভুতুড়ে ভোটারের নাম তোলা হবে?